ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। ভারতীয় জাতীয়
নরসিংপুর ব্লক কংগ্রেস কমিটির নির্দেশে সপ্তগ্রাম জিপি মণ্ডল কমিটি আয়োজিত এক সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন মণ্ডল সভাপতি নাইম উদ্দিন বড়ভূইয়া। এদিনের সভায় আগামী বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নিয়ে বিশেষ আলোচনা করা হয়। সভায় আগামী ১ ডিসেম্বর হইতে ১-৫ ডিসেম্বর পর্যন্ত প্রতি বুথে বুথ সভার তারিখ, বার ও সময় নির্ধারণ করা হয়। এদিনের সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা কংগ্রেস সম্পাদক আলহাজ্ব হায়দর হুসেন মজুমদার, সপ্তগ্রাম জিপি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য জাহিদ আহমদ লস্কর, সপ্তগ্রাম জিপি উপসভাপতির প্রতিনিধি তথা সপ্তগ্রাম মণ্ডল কংগ্রেস কমিটি সাধারণ সম্পাদক কামাল উদ্দিন লস্কর, সপ্তগ্রাম ৪ নং গ্রুপ সদস্য তথা সপ্তগ্রাম মণ্ডল কমিটির সহসভাপতি তৈবুর রহমান মজুমদার, সপ্তগ্রাম মণ্ডল কমিটি সাধারণ সম্পাদক শাহজাহান আহমদ মজুমদার, সাধারণ সম্পাদক আব্দুল আহাদ বড়ভূইয়া, মিজান উদ্দিন মজুমদার, আফতাবুর রহমান লস্কর সহ সব কয়টি বুথ কমিটির সভাপতি ও বিএলএ উপস্থিত ছিলেন।
আজকে আমরা সপ্তগ্রাম জিপি যতটা বুথ কমিটি আছে, বুথ কমিটির প্রেসিডেন্ট সবাই এখানে ডাকে ঐক্যবদ্ধভাবে সপ্তগ্রাম মন্ডল কংগ্রেস প্রেসিডেন্ট ওনার নেতৃত্বে আমরা এখানে কিছু আলোচনা করি, গ্রাস লেভেলে যাতে মানে দলটারে সংঘবদ্ধ করিয়া আগামী 2026 নির্বাচন যেটা আর এর লাগে যাতে আমরা কংগ্রেস দলটারে আবার মানে তৃণমূল স্তরে যাতে শক্তিশালী করে গড়িয়ে তোলা যায়, এই ব্যাপারে বিস্তারিত আলোচনা হয়েছে। কিছু এরপরে আমরা কয়েকটা মিটিং আগামীতে হইব, এর প্রস্তুতি নেওয়া হয়েছে। তো আমি আবেদন জানাই আর যে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের যারা ইয়ে আছেন, মানে যারা কর্মী আছেন, প্রত্যেকরা যাতে আগামীতে যে সমস্ত মিটিংগুলো হইব এখানে অ্যাটেন্ড তাকিয়া ভারতীয় জাতীয় কংগ্রেস দলটাকে শক্তিশালী করে গড়ে তোলার লাগে।
জেলা কংগ্রেসের নির্দেশে তথা ব্লক কংগ্রেসের তত্ত্বাবধানে আমরা সপ্তগ্রাম জিপির মন্ডল কংগ্রেসে সপ্তগ্রাম জিপির যে 10 জন পিএস বুথ সভাপতি আছেন ডেকে প্রত্যেক বুথে পুনরায় মিটিং আহ্বান করার আবেদন জানাই এবং উপস্থিত প্রত্যেক বুথ প্রেসিডেন্টকে নিয়ে আমরা এক একটি ডেট সাব্যস্ত করি এবং টাইম সাব্যস্ত করিয়া আমরা 11 তারিখ থেকে মিটিং আরম্ভ করব এবং 15 তারিখের ভিতরে আমরা যে 10টি পিএস আছে, পিএসটির মিটিং আমরা শেষ করব। বেশি হয়ে গেল।
ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ। মল্লিকার্জুন খাড়গে জিন্দাবাদ। গৌরব গগৈ জিন্দাবাদ। সজল আচার্য জিন্দাবাদ। নরসিংপুর ব্লক কংগ্রেস জিন্দাবাদ। নরসিংপুর ব্লক কংগ্রেস জিন্দাবাদ। সপ্তগ্রাম মন্ডল কংগ্রেস জিন্দাবাদ। সপ্তগ্রাম মন্ডল কংগ্রেস জিন্দাবাদ। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।